নমস্কার বন্ধুরা, আমি রিয়া পুজো পরিক্রমার আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আছি চুঁচুড়ার বিবেকানন্দ রোডে কারবালা সর্বজনীন দুর্গোৎসবে আরেকটি প্যান্ডেল নিয়ে। এবছরে এদের থিম পুরীর জগন্নাথ মন্দির। এই প্যান্ডেলটি হুগলি জেলার সেরা সেরা হয়েছে। প্যান্ডেলের ভেতরের এই সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো প্যান্ডেলটিকে আরও সুন্দর করে তুলেছে। এই প্যান্ডেলের যে দেবী প্রতিমা, এই দেবী প্রতিমাটি এসছে বালেশ্বর থেকে। এই দেবী প্রতিমাটি তৈরি হয়েছে পাথর দিয়ে। পুরো প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে পুরো আমরা যেন স্বয়ং একদম পুরীর জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি। এখানে জগন্নাথ দেবও আছে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এখনও যারা এই প্যান্ডেলটি ভিজিট করোনি তারা অবশ্যই কালকে চলে যাও এই প্যান্ডেলটি দেখার জন্য। আর যারা যারা এই প্যান্ডেলটি দেখার জন্য আসতে পারছো না তারা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে এই প্যান্ডেলটি দেখে নিতে পারো। আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।